পৃথিবী রহস্যে ভরা এক বিস্ময়কর জায়গা, যেখানে আছে এমন কিছু অদ্ভুত জিনিস যা আমাদের চোখকে অবাক করে দেয়। আজ আমরা দেখব পৃথিবীর কিছু অদ্ভুত ও অবিশ্বাস্য জিনিস। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
এটা হলো অস্ট্রেলিয়ার পিঙ্ক লেক। এর পানি দেখতে গোলাপি রঙের, কারণ পানির ভেতরে আছে বিশেষ ধরনের শৈবাল আর লবণের প্রতিক্রিয়া। আর দেখো, ভেনেজুয়েলায় আছে এমন এক জায়গা যেখানে বছরে প্রায় দুইশো ষাট দিন ধরে নিরবচ্ছিন্ন বজ্রপাত হয়। এই দৃশ্যকে বলা হয় লাইটনিং স্টর্ম। সত্যি অবিশ্বাস্য, তাই না? এবার চল দেখি কিছু অদ্ভুত প্রাণী। এটা হলো অ্যাক্সোলোটল, এক ধরনের সালামান্ডার, যাকে বলা হয় ওয়াকিং ফিশ। অবিশ্বাস্য হলেও সত্যি, এরা নিজের শরীরের কাটা হাত পা আবার নতুন করে গজাতে পারে। আরেকটা হলো গ্লাস ফ্রগ। এর দেহ এতটাই স্বচ্ছ যে ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ বাইরে থেকে দেখা যায়। প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। তুরস্কে পাওয়া গেছে হাজার বছরের পুরনো ভূগর্ভস্থ শহর। এখানে লক্ষাধিক মানুষ একসাথে থাকতে পারত। এমন শহর বানানো হয়েছিল শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য। তাছাড়া পৃথিবীর বিভিন্ন জায়গায় এখনও এমন গুহা আর রহস্যময় স্থাপনা আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞানীরা পুরোপুরি ভেদ করতে পারেননি। দেখছো তো, পৃথিবী আসলেই কতটা রহস্যময়। প্রতিদিন আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু আবিষ্কার করি। তোমার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, পৃথিবীর আরও অদ্ভুত তথ্য জানতে চাইলে সাথে থাকো।